আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, ফিরোজ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি কাটিমন, বারিফোর, কিউজাই, বানানা ম্যাঙ্গো, মানে বাইরের বিদেশি জাত যত আছে সব ভ্যারাইটিস জাত এখানে আছে। তো এই সাইজের চারা আপনারা যদি চান, দেখেন গোড়ালি দেখেন, এই ধরনের চারা যদি আপনারা চান তো এই চারাগুলো আপনারা ক্রয় করতে পারেন। তো দেখুন চারাটির গুণ মান কীরকম, অনেক মোটা ভাই, অ্যাকচুয়ালি অনেক মোটা, চারাগুলো অনেক মোটা, সাইজেও ভালো, সমস্যা নাই। দেখেন এগুলো হচ্ছে আপনার 6 ফিট 7 ফিট এরকম হবে। আমাদের অনেক চারা আছে। তো দেখুন আমরা এই চারাগুলো আপনারা যদি চান আমরা অফলাইন অনলাইন দুইটি মাধ্যমেই সেল করে থাকি। তো আমাদের হচ্ছে ভিডিও করার মেন উদ্দেশ্য হচ্ছে আপনার হচ্ছে অনলাইনে যারা দূর দূরান্তে আছে, দেশের বাইরে আছে, তারা এই চারাগুলো অনলাইনের মাধ্যমে ক্রয় করতে পারবে। তো আমাদের এখানে আছে কাটিমন, কাটিমন হচ্ছে 12 মাসি, হাড়িভাঙ্গা, কিউজাই, বানানা ম্যাঙ্গো, আসলে সব জাতই আছে। আমাদের বাইরের যত জাত আছে সবাই আছে। তো আপনারা যদি চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বারে কালেক্ট করে সেখান থেকে আমার সাথে যোগাযোগ করে চারাগুলো অর্ডার করতে পারেন। আমরা ইউটিউব জগতে অনেক নতুন, ফেসবুক পেজ আছে আমাদের। তো কেউ যদি এই চারাগুলো ভিডিও পর্যায়ক্রমে পেতে চান আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনারা এই ভিডিওগুলো সবার আগে পান। তো আমি বেশি কিছু বললাম না। আপনারা যারা এই ধরনের আমের চারা কিনতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কথা বলে চারাগুলো অর্ডার করতে পারেন। আমরা বাগান মালিক খুব কম মূল্যে এই চারাগুলো আপনাদেরকে আমি দিতে পারবো। যদি কারো প্রয়োজন হয় আমার সাথে কথা বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এই চারাগুলোর অনেক মান অনেক ভালো। দেখেন আমাদের প্রচুর চারা আছে, প্রচুর। যদি কারো প্রয়োজন হয় আপনারা বলবেন, আমরা আরও অনলাইনের মাধ্যমে বা WhatsApp ইমোর মাধ্যমে বিস্তারিতভাবে দেখিয়ে আপনাকে এই চারাগুলো দিতে পারবো। তো আমি ভিডিওটি বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।